রমজানে রয় দীপ্ত আলো নাও হেমো অন্তরে প্রভুর প্রেমে নূরের বাতি দাও জ্বালিয়ে মন তরে রমজানে রয় দীপ্ত আলো নাও হেমো অন্তরে প্রভুর প্রেমে নূরের বাতি দাও জ্বালিয়ে মন প্রভুর প্রেমে নূরের বাতি দাও মন মনতরে ত্যাগ শিক্ষা সংযমি হও নাও জানে ভালোবাসায় শীত করদার খুলে দাও সব প্রাণে ত্যাগ শিক্ষা সংযমি হও নাও দীক্ষারম জানে ভালোবাসায় শীত করো দ্বার খুলে দাও সব প্রাণে অহংকার শিখা দাও নিভিয়ে নম্রতায় অহংকারে রগিনী শিখা দাও নিভিয়ে নম্রতায় পবিত্রতার পর সিটি আপন করো ভদরতায় রমজানের ওই দীপ্ত আলো নাও হেমু মিন অন্তরে প্রভুর প্রেমে নূরের বাতি দাও জালিয়ে মনোতরে প্রভুর প্রেমে নূরের বাতি দাও জালিয়ে মনোতরে